খুব কষ্ট পেলাম, লাশের হাতে হ্যান্ডকাফ। সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদের মৃত্যু প্রসঙ্গে বললেন মাহমুদুর রহমান মান্না। কারাবন্দী অবস্থায় মারা গেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। তার মৃত্যুর পর হাসপাতালের শয্যায় হাতকড়া পরানো অবস্থায় একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, ফেসবুকে আমি হুমায়ুনের লাশের ছবি দেখলাম, হাতে হ্যান্ডকাফ পরানো, পাশে দাঁড়িয়ে দুজন আনসার গল্প করছে। খুব কষ্ট পেলাম, লাশের হাতে হ্যান্ডকাফ, এ কেমন অমানবিকতা। মান্না আরও লেখেন, হুমায়ুন ৬৬-৬৮-তে ঢাকা কলেজে আমার সহপাঠী ছিলেন। তখন তার সঙ্গে আমার খুব ঘনিষ্ঠতা ছিল না। পরবর্তীতে রাজনীতি করতে এসে তার সঙ্গে সখ্যতা হয়। আমার আরেক সতীর্থ জি.এম. সিরাজের মাধ্যমে সেটা আরও ঘনিষ্ঠতা লাভ করে। আমি তাকে ভালো মানুষ বলেই জান।